শুভ বাড়িতে ফিরে আসলে সেবন্তী শুভকে বলে, তাড়াতাড়ি খেয়ে নে, আর আজকে তুই আমার ঘরে শুবি। ওদিকে আকাশ উকিলকে বলে, আদ্রিত যাতে কোনোভাবেই ছাড়া না পায় সেই ব্যবস্থা করুন। সেই মুহূর্তে পুলিশ অফিসার আসলে উকিল আকাশকে বলে, ওনার তো এই টাকাতে কিছু ভাগ আছে। আকাশ বলে, উনি কোনো বেচাল করবে না তো? উকিল বলে, না না, উনি তো শুভলক্ষ্মীর উপর রিভেঞ্জ নেওয়ার জন্যই আমার সাথে হাত মিলিয়েছেন। একথা শুনে আকাশ একের পর এক টাকার বান্ডিল দেখিয়ে তাদেরকে লোভ দেখায়। ওদিকে সেবন্তী ঘুমিয়ে পড়লে শুভ বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সময় ডোনা সেটা দেখে ছবি তুলে রাখে। এরপর শুভ মিস গুহর সাথে বাইরে দেখা করে। তখনই মিস গুহ বলে, আপনি একটু আগে এলেই ওরা কি প্ল্যান করছিল সবটা জানতে পারতাম। শুভ বলে, তখন আপনার লাগেনি তো? মিস গুহ বলে, না, তবে ওরা কিন্তু আপনার স্বামীকে বাঁচানোর চেষ্টা করছে না। শুভ বলে, সেটা আমি আগেই সন্দেহ করেছিলাম, আপনি কেন আমার পাশে থাকতে চাইছেন? মিস গুহ বলে, আসলে ছোটবেলা থেকেই আমার বাবা শিখিয়েছেন অন্যায় দেখলে চুপ করে বসে থাকতে নেই। আমি কালই মিস্টার সেনগুপ্তকে রেজিগনেশন দিয়ে দেব। এই নিয়ে তারা কথা বলতে থাকে। পরের দিন সকালবেলা মোহনা আদ্রিতের সাথে দেখা করতে যাওয়ার সময় মোহনার মা মোহনার জুসের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে দেয়। সেটা খেয়ে মোহনার মাথা ঘুরতে থাকে। এদিকে সেবন্তী ঘুম থেকে উঠে শুভকে দেখতে না পেয়ে ভেবে নেয় যে আজ এরা একটা হেস্তনেস্ত করেই ছাড়বে। তখনই শুভ চা নিয়ে এসে সেবন্তীকে দেয়। ঠিক তখনই ডোনা চিৎকার চেঁচামেচি করে লোক জড়ো করে শুভকে বলে, কাল রাতে তুমি কোথায় গিয়েছিলে? আমার কাছে প্রমাণ আছে। এই বলে ছবিটা দেখালে পাশ থেকে সেবন্তী শুভকে বলে, আমি শুভর কাছ থেকে সত্যিটা জানতে চাই। সত্যিটা কি?